বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি একটা মিশালি মাছের রেসিপি শেয়ার করব। এখানে মিশালি মাছ বলতে আমি কিছু নিয়েছি চিংড়ি মাছ। এগুলাকে আমি কুটে ভালো করে ধুয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে ধুইতে হয় না, ভালো করে ধুলো হয়ে যায়। লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে বাইলা মাছ, ছোটো বাইলা মাছ, সাথে আছে বাটা মাছ। এই ছোটো মিশালি মাছগুলা দিয়ে আমি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। খুবই মজার এবং লোভনীয় রেসিপি হবে, একদম দেশীয়ভাবে রান্না করব। এটার জন্য আমি উপকরণ নিয়েছি একটা বড় সাইজের আলুকে একটু বেশি মিহি কুচি করে নাই, এরকম একটু পাতলা করে কেটে নিলাম, ছোটো সাইজের করে। যেহেতু ছোটো মাছ, আলু বড় দেওয়া যাবে না, একটু পাতলা করে ছোটো করে দিতে হয়। আর নিয়েছি দুটা পেঁয়াজ গ্রেটার করে গ্রেট করে নিয়েছি। নিলাম অল্প ধনিয়া পাতা আর একটা টমেটোকে ছোটো করে কেটে নিয়েছি। ছোটো মাছ একটু টমেটো দিলে মাছটা কিন্তু খুবই স্বাদ হয়, দেখতেও সুন্দর হয়, খেতে ভালো লাগে। আর কয়েকটা নিয়েছি গোটা কাঁচামরিচ। এ হলো আমার এই ছোটো মাছের উপকরণ। রান্নার জন্য একটা ডেকচি বসিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমে দিচ্ছি আমি গ্রেট করে রাখা পেঁয়াজ। এখানে মশলা বলতে আমি কোনো আদা রসুন দিচ্ছি না, শুধু জাস্ট পেঁয়াজ দিয়ে রান্না করব। পেঁয়াজটাকে আমি একদম নরম ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব আলু। আলুগুলাকে আমি একটু ভাজা ভাজা করে নিব পেঁয়াজের সাথেই, সেজন্য আগে থেকে দিয়ে দিলাম। একটু তেলের মধ্যেই ভেজে নিচ্ছি।
আমার বাইলা মাছ কিন্তু খুবই নরম মাছ। বাইলা মাছের যদি কোনো সবজি বা তরকারি দিতে হয় সেটাকে আগে একটু রান্না করে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে, কারণ বাইলা মাছ দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশিক্ষণ রান্না করাও যাবে না, মাছ ভেঙে যাবে। সেজন্য আমি আলুটাকে আগে থেকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, অল্প করে পানি দিয়ে মরিচটা কষিয়ে নিব। হাফ চামচের চেয়ে কম দিচ্ছি জিরার গুঁড়া, অর্ধেক পরিমাণ টমেটো কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ গোটা গোটা দিলাম। এবার আমি দিয়ে দিব মাছ। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, বাকিটা মাছের সাথে হয়ে যাবে। এরকম ছোট মাছের সাথে বাইলা মাছ, বাটা মাছ এগুলোর সাথে যদি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আমি খুন্তি দিব না, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিচ্ছি বাকি টমেটো কুচি।
2 মিনিট এভাবে একটু রান্না করে নিব। এবার অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। ছোটো মাছে এর চেয়ে বেশি ঝোল দেওয়া যাবে না, খেতে ভালো লাগবে না, সেজন্য আমি বসা বসা করে রান্না করলাম। এবার আমি একটু তেল ওঠার জন্য 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে করে হাফ ঢাকনা দিয়ে রাখছি। এই তো আমি 2 মিনিট পর্যন্ত রেখেছি। 2 মিনিটে অনেকটা তেল উঠে এসেছে। এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার ছোটো মিশালি মাছ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই ছোটো মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।